বিয়ে হয়েছে 2 বছর, তার মধ্যে আমি প্রায় 200 বার আমার নাকছাবি হারিয়ে ফেলেছি। কতবার যে আমি আমার নাকছাবি হারিয়েছি বলার মতো না। বিয়ের পরপর তো আমি নাকছাবি হারানো নিয়ে অনেক কথাই শুনেছি যে স্বামীর নাকি অমঙ্গল হয়। তোমরাই কমেন্ট করে বলো তো, সত্যি কি নাকছাবি হারালে স্বামীর অমঙ্গল হয়? দেখো আমার এই নিয়ে 3 নাম্বার নাকছাবি 3বার হারিয়ে ফেললাম। আর হারিয়ে যাওয়ার পর সত্যি কথা বলতে আমি খুঁজেই পাই না যে নাকছাবিটা কোথায় গেল। কী করে যে ঘুমের মধ্যে থেকে উঠে দেখি যে আমার নাকে আর নাকছাবি নেই। সারা বাড়ি খুঁজে দেখি তাও নাকছাবি খুঁজে পাই না। যাই হোক, দেখো বাপের বাড়িতে এসেছিলাম, দুদিন ছিলাম, আর বিছানার চাদর নিয়ে এসেছিলাম, তাই মা ওগুলোকে কেচে দিয়েছে, কারণ আমি এখন ভারী জামা কাপড়, বিছানার চাদর এগুলো কাছাকাছিগুলো কম করছি, তা মা কেচে দিয়েছে। আর এখন দেখো আমি যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর বাড়িতে আজকে আর কি কাজকর্ম আছে আর কি, জানো তোমরা আমাদের ঘর হচ্ছে, তো মিস্ত্রি আসবে, অনেক কাজকর্ম আছে, তো সেই জন্য এখন আমি যাচ্ছি শ্বশুর বাড়িতে, কারণ আমার ওখানে একটু দরকার আছে। আর যাওয়ার পথে ভাবলাম আমার বরটা তো আজকে ছুটি আছে, বরের জন্য একটু কচুরি নিয়ে যাই। আমার বর, শাশুড়ি মা, শ্বশুর, এমনকি আমিও একটুখানি মিষ্টির দোকানে কচুরি খেতে বেশিই ভালোবাসি, কারণ মিষ্টির দোকানের কচুরিগুলোর মধ্যে না মানে তরকারিগুলোর মধ্যে একটু মিষ্টি রস দেওয়া থাকে, তো তরকারিগুলো খেতে ভীষণ ভালো হয়। আর এসে দেখছি কত মিষ্টি, একসময় মিষ্টি দেখলে পাগল হয়ে যেতাম, আর এখন প্রেগনেন্সি আসার পর থেকে আমার এমন হয়েছে মিষ্টি খেলেই আমার গা গুলোয়। আমি না একদম মিষ্টি খেতে পারি না, মিষ্টি জাতীয় জিনিস খেলেই আমার গা গোলায়। আর তোমরা আমাকে অনেকে কমেন্ট করেছিলে তোমার কী খেতে ভালো লাগে। আমার না ঝাল ঝাল জিনিস খেতে ভীষণ ভালো লাগে, যে কোনো ঝাল জিনিস খেতেই ভালো লাগে, কিন্তু এখন তো নাকি ঝাল খাওয়া বেশি ভালো না, তাই চেষ্টা করি কম ঝাল খাওয়া। আর বাবাকে দেখালাম, দেখেছো বাবাও কত খুশি হয়ে গেছে। কচুরি টাইপের জিনিসগুলো বাড়িতে আনলেই না সবাই ভীষণ খুশি হয়ে যায়। আর সত্যি কথা বলতে আমি আমার বরকে মনে করেই এনেছিলাম, কারণ ও খেতে ভীষণ ভালোবাসে। তার মধ্যে আজকে ছুটির দিন, আর আমার কষ্ট হবে বলে মাংসও আনেনি, বলেছে মাছের ঝোল করে ফেলো, কষ্ট হয়ে যাবে না তোমার, তুমি এমনি এক জায়গা থেকে এসে আবার রান্না করবে, ওই জন্য ও মাংস টাংস বা ভারী রান্নার কিছু আনেনি। তাই জন্য ভাবলাম ওদেরকে খুশি, আমার জন্য এত কিছু যখন করে ওকে খুশি করার জন্য আমি একটুখানি কচুরি নিয়েই আসতে পারি। তো ও বললো যখন নিয়ে এসেছো তাহলে তুমি ওকে সার্ভ করে দাও সবাইকে। তো দেখো আমি ড্রেস চেঞ্জ করে বসে গেছি, আর কতটা ছোলার ডাল দিয়েছে, ওফ দারুণ ছিল। ছোলার ডালগুলো না ভীষণ সুন্দর বানায়, আমার না খেতে খুবই ভালো লাগে। নাকছাবি না পরে আমার মুখটা একদম ফাঁকা ফাঁকা লাগছে, ভাবছি একটা নাকছাবি বানিয়ে আনবো, কিন্তু এই নিয়ে 3-4 বার আমি নাকছাবি হারিয়ে ফেললাম, মনটাও খারাপ লাগে, আর খুঁজেও পাই না যে কোথায় গেল। নাকছাবিগুলো না ঘুমানোর সময় দেখি নাকেই থাকে, ঘুম থেকে উঠে দেখি থাকে না, তারপর সারা বাড়ি খুঁজেও কোথাও পাই না। আগে তো অনেক ভয় ভয় থাকতাম, না জানি নাকছাবি হারানোর জন্য কত কথাই শুনবো। এখন সবাই জেনে গেছে যে সোনা হারানো আমার একটা স্বভাব, সত্যি কথা। এই জন্য দেখবে আমি কানে কখনো কিছু পরি না, কারণ আমার কানেরও হারিয়ে যায়। আমার মতন কারা এরকম আছে যাদের সোনার জিনিস স্যুট করে না, সোনার জিনিস পরলেই হারিয়ে যায়, বলতে নেই হাতের আইস্তেটাই এখন অবধি আছে। বাকি সোনার জিনিস আমি খুব ভয়ে ভয়ে পরি, কারণ সোনার জিনিস পরলেই হারিয়ে যায়। আর দেখো বাবাকে দিয়ে দিয়েছে, আর বাবার একটু পেট খারাপ করেছে, ভেবেছিলাম দেবো না, আমি আসলে জানতাম না বাবার পেট খারাপ করেছে, মা বললো। তারপর ভাবলাম ওনার নাম করে এনেছি, একটা দুটো খা, কিছু হবে না, এমনিতেও ওষুধ খাচ্ছিল তাই ওনাকে দিয়েছে। আর আমিও খেলাম, কিন্তু আমি না বেশি খেতে পারিনি, আমি ওই একটা কি দুটোর মতনই খেয়েছিলাম, কারণ আমার ওই মিষ্টি রসদার তরকারিটা আগে খুব প্রিয় ছিল, কিন্তু ইদানিং আমার প্রচণ্ড গা গোলায়, তাই আমি খেতেই পারছিলাম না। যাই হোক, খাওয়া দাওয়ার পরে সোজা চলে যাবো রান্না করার জন্য। আজকে শুধু ভেন্ডি চচ্চড়ি আর মাছের ঝোল করবো, কারণ গরমের জন্য বেশি কিছু খেতে ইচ্ছা করে না, কালো জিরে পাতলা মাছের ঝোল আমার খুব ভালো লাগে। তারপর বললাম না বাড়িতে আসবো, কারণ আজকে আমাদের গাঁথনি উঠবে ঘরের, ওই জন্য অনেক ইটও চলে এসেছে, তাই আমি আর আমার বর মিলেই কিন্তু ইটে জল দিচ্ছিলাম। সত্যি কথা বলতে নিজের শখের একটা ঘর হবে তো, ওই জন্য অনেকটা বেশি এক্সাইটেড, ওই জন্য নিজের হাতে যতটা পারি কাজ করতে ইচ্ছা করে। কিন্তু এখন আমি পারি না, বেশি কাজটা শাশুড়ি মাই করে আর আমার বরই করে। তো ইটে জল দেওয়া টুকটাক কাজগুলো মাঝে মাঝে একটু চেষ্টা করি। আজকে ভিডিও কেমন লাগলো জানিও।